একদম প্রপার গুড মর্নিং, একদম রেডি। আমরা একজন আসছে, এখন আমরা তিনজন মিলে যাচ্ছে মর্নিং ওয়াকে। আরেকজন আমাদের নেই, জানোই তোমরা। আর আরেকজন কই তো মা আসছে।
চলো এখন বাজে ভোর ওই 4:40 থেকে 4:45 এরকম হবে। আমরা এখন বেরিয়ে পড়েছি। দেখতে পাচ্ছ রাস্তাটায় অনেক, মানে এটা কি দেখছো, এই রাস্তাটায় প্রচুর মানুষ হাঁটতে আসে। এটা হাঁটার জন্য বেস্ট রাস্তা, মানে আমাদের ছাতনাই বলতে পারো। এই দিকটা একটা বাইপাসের দিকে আছে। তো এইদিকে মানে ভোরে যেমন মেলা বসে যায়, হাঁটার মেলা। আমাদের একটু 10 মিনিট লেট হলো আজকে, তা না হলে আরও অনেক ভিড় দেখা যায়।
আজকে নিয়ে এলাম ফোন, কোনোদিন আনা হয়নি, তোমাদের সাথে শেয়ার করছি আজকে আমাদের মর্নিং ওয়াকটা।
হ্যাঁ, মর্নিং ওয়াক বললাম বটে, এবার শুধু কি মর্নিং ওয়াকই শেয়ার করবো? না না না, ভিডিওতে কিন্তু একটুখানি থেকে যাও। নিশ্চয়ই একটা খুব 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 সুন্দর ওয়েট করবো, মানে সবার ভালো লাগবে। গ্রামের পরিবেশ আমার তো মনে হয় 99% মানুষের ভালোই লাগে, মানে বেশ ভালো লাগে। কেননা কি সবুজ প্রকৃতি বলো বা ফুল ফল, মানে এই জিনিসগুলো তো সত্যি সবার ভালো লাগে। আর আমরা সকালে জানো তো সব দেখতে পাই, ফুল বলো ফল বলো, মানে এই যে এখানে তাল গাছগুলো লাইন দিয়ে তাল গাছ আছে, সব গাছে গাছে তাল ধরে আছে। আর এই সময় তালের শাঁস খেতে ভীষণ ভালো লাগে বলো তো। এটা আমাদের ব্লকটা আর কি, ছাতনা ব্লক যেটা, সেই ব্লকটার রাস্তাটাই আমরা পেরিয়ে হাঁটতে যাই। শুশুনিয়া রোড যেটা যাচ্ছে ওই রোডটায়। এই দেখো, দেখতে পাচ্ছ এই তাল গাছগুলোতে একদম পুরো তালে ভরে আছে, মানে ভেতরে যে তাল শাঁসওয়ালা তাল ভরে ভরে আছে। আর ফুল ও সুন্দর ফুল, মানে মা দূর্গার যে ফুল ছাড়া পুজোই অসম্পূর্ণ, সেই ফুলও কিন্তু আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আরেকটু ওয়েট করে জানো তো, সকালে না বিছানা ছেড়ে উঠতে ভীষণ কষ্ট, মানে ভীষণ কষ্ট, বিশ্বাস করো। মনে হয় অ্যালার্ম বাজে, তিনবার অ্যালার্ম বাজে আমার। প্রথমে 4:10-এ অ্যালার্মটা অফ করে একটু ঘুমাই, আর 4:20-র অ্যালার্মটা আর একটু ঘুমাই, তারপর 4:40 বা 4:35 এরকম টাইমে অ্যালার্মটাতে উঠি, মানে থার্ড অ্যালার্মে আমি উঠি। কিন্তু ওঠার পর দেখি যদি না আসি বিরাট বড় মিস্টেক করতাম, মানে এত সুন্দর লাগে তাল গাছগুলোই তাল ধরে থাকা, আম গাছে আম, গাছে ফুল, তারপর সবাই হাঁটতে আসে, মানে শরীরের একটা মানে কি বলবো ব্যায়ামও বলতে পারো, তো ভীষণ ভালো লাগে।
দেখো মর্নিং ওয়ার্কে কোনোদিন ফোন আনিনি, আজকে ফোন আনার একটাই রিজন, এক তো ভিডিও করে পার্টনার থাকে প্রতিদিনই, বাট আনিনি। আমাদের এই একদম পাশের পুকুরটা এতদিন দেখিনি, মানে এইদিকে বাড়িটা, বিএলএর অফিসটা, বিএলএর অফিসের সামনে আমাদের বাড়িটা। তো এইখানের এই পুকুরটাতে এত সুন্দর পদ্ম, সবাই দেখছি প্রতিদিন পদ্ম ফুল নিয়ে যাচ্ছে, হাঁটতে এসে দেখি এত এত পদ্ম ফুল নিয়ে যাচ্ছে। তাহলে আজকে এই পদ্ম ফুলের ভিডিওটা করতে হবে। চলো আর একটু দেখাই তো, চলো পদ্ম ফুলগুলো দেখো একবার।
ওয়াও, দেখতে পাচ্ছ?
হ্যাঁ।
ইস, কি দারুণ! বলো তো কে কে ছোটবেলার সেই দিনগুলো মিস করছো, পদ্ম পাতায় খাওয়া? তুই খেয়েছিস পদ্ম পাতায় কোনোদিনও? আমার দারুণ লাগে। আমরা তো আগে পুকুরে স্নান করতে যেতাম আর পদ্ম পাতা নিয়ে যেতাম। কিন্তু এটা জলটা কোথায় রে? পদ্ম পাতা আর ফুলে পুরো একদম ভর্তি হয়ে আছে।
জলই আছে এখানে।
জুম করে দেখা না ফুলগুলো এখান থেকে।
জুম করা যাচ্ছে না। হ্যাঁ, যাচ্ছে।
ফুলগুলো দেখো, এরকম করে ফুল
সবাই দেখছি প্রতিদিন মানে 11টা 21টা করে নিয়ে যাচ্ছে। আর সকালে যে বাসুলি মাতার ফটো দিয়েছিলাম, ওই বাসুলি মায়ের মন্দিরে সবাই আর কি ফুল দেয়, মানে যাদের ওইদিকে বাড়ি ধরো তারা ফুল নিয়ে যায়। তো এই পদ্ম ফুল দেখছি সবাই নিয়ে যাচ্ছে, সবাই বলছে বাসুলি মায়ের মন্দিরে দেবো। তো মা মনে হচ্ছে এখন পদ্ম ফুলেই ঢেকে যাবে। আবার হয়তো বাড়িতেও একটা দুটো ফুল রাখে, হয়তো পুজো করে।
পদ্ম পাতা দু একটা নিয়ে গেলে হতো বল, কিন্তু কোথায় জলটা বুঝতে পারছি না। ছাড় চল, তোর মারা এলে আসবো একদম।
হ্যাঁ, আরেকজন পার্টনার এলে।
চল চলো, অফ করেছিস? ক্যামেরাম্যান আমার। চলো, ভীষণ ভাবলাম চলো তোমাদের সাথে এটা শেয়ার করি। এক তো পুরো সবুজ, দেখো তোমরা তো যারা শহরে থাকো তাদের তো দারুণ লাগবে, এই ভিউটা অসাধারণ লাগতে চলেছে আজকের ভিডিওটা।
আমাদের তো এটা শহর নয়।
না, আমাদের পুরো একদম সবুজ কার্পেট পাতা থাকে, আমরা এমন একটা জায়গায় থাকি না, পুরো একদম সবুজ কার্পেট বিছানো। দেখো সবাই সবুজ এই কার্পেট বিছানো দেখতে কত কত টাকা খরচা করে যায় বল, আমাদের খরচা করতে হয় না, আমাদের বাড়ির সামনে এরকম অবস্থা। দেখো পিচটাই দেখো, এখানে দেখো পিচটা আর এই দেখো পুকুরটা কতটা সামনে। এখান থেকে তো বাড়িটা তো দেখো দেখাচ্ছি বাড়িটা। চলো।
তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এখানে এন্ড করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে আর একদম ভুলো না। আর হ্যাঁ, কেমন লাগলো সেটা কমেন্ট সেকশানে জানাতেও একদম ভুলো না, কেন কি তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাদের ভিডিও বানানোর মানে মোটিভেশন বলতে পারো। তো চলো বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগ ভিডিও বা যাই হোক রিলের সাথে বা ফটো টেক্সট যেটাই বলবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।